জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জাতীয় নির্বাচন, আওয়ামী লীগ বিএনপির বাকযুদ্ধে উত্তপ্ত রাজনীতি। এদিকে পাবনায় বিএনপির কর্মসূচি শেষে যুবলীগ ছাত্রলীগের হামলা, আহত বিশ। তত্ত্বাবধায়ক সরকার ডেড নয়, জীবন্ত ইস্যু বললেন প্রিন্স। Bangladesh এর নির্বাচন যেসব বিষয়ে যুক্তরাষ্ট্র ভারত ভিন্ন মত। এদিকে মৎস্যজীবী লীগের সম্মেলনে দুই গ্রুপের হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়া। নির্বাচন বানচালের কথা কোনো গণতান্ত্রিক সরকার গ্রহণ করতে পারেন না বললেন রেলমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, ভোটের নামে ভূতের সরকার আর হবে না বললেন ইনু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগ বিএনপির বাকযুদ্ধে উত্তপ্ত রাজনীতি। নির্বাচনকে সামনে রেখে মাঠ গরমের চেষ্টা করছে বিএনপি। সরকারকে বিভিন্নভাবে ব্যর্থ প্রমাণে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ব্যবহার করে জনগণের আন্দোলনে টানার চেষ্টা করছে দলটি। এজন্য বিদ্যুৎ ও জ্বালানি সংকটের বিষয়টিকে কাজে লাগাচ্ছে তারা। বিপরীতে আওয়ামী লীগ ও রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় সভা সমাবেশ করে জনগণকে সচেতন করার পাশাপাশি বিএনপির আমলের নানা দুর্নীতি ও বিদ্যুৎ উৎপাদনে তাদের ব্যর্থতার কথা তুলে ধরছে। সর্বোপরি নির্বাচনকে সামনে রেখে দেশটির দুটি বৃহৎ রাজনৈতিক দলের নেতারা বাকযুদ্ধে জড়িয়ে পড়েছেন। ফলে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতির মাঠ উত্তপ্ত হয়ে উঠেছে। এদিকে দশ বছর পর রাজনীতিতে রাজধানীতে বাংলাদেশ জামায়াত ইসলামী সমাবেশ করেছে। আওয়ামী লীগের দাবি, বিএনপি জ্বালাও পোড়াও রাজনীতির প্রস্তুতি হিসেবে তাদের সঙ্গী জামায়াতকে মাঠে নামিয়েছে। শনিবার পৃথক কর্মসূচিতে নির্বাচন সংলাপ ও দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন দেশের দুটি রাজনৈতিক দলের নেতারা। রাজধানীর নিকুঞ্জে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ, তাই কোনো ভয় নেই তাদের। তবে অপকর্ম করলে বিএনপিকে মূল্য দিতে হবে। তিনি বলেন, নির্বাচনকে সামনে রেখে আবারও দেশে জ্বালাও পোড়াও এবং অগ্নি সন্ত্রাস চালানোর জন্য বিএনপির জামায়াত জোট প্রস্তুতি নিচ্ছে। এরই অংশ হিসেবে জামায়াতকে মাঠে নামিয়েছে বিএনপি, তারা নিজে নামেনি। এর মধ্য দিয়ে তারা আবারও আগুন সন্ত্রাসের প্রস্তুতি নিচ্ছে। তবে বিরোধীদের যে কোনো অপকর্ম রুখে দিতে নেতাকর্মীদের প্রস্তুত থাকার নির্দেশ দেন ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপি খেলার মাঠে না এসে লাফালাফি শুরু করেছে। আওয়ামী লীগ যখন খেলার মতো খেলতে নামবে তখন বিএনপি পালানোর সুযোগ পাবে না। বিএনপি আন্দোলন করার মতো কোনো নেতা নেই। তাদের দলের শীর্ষ এক নেতা হাসপাতালে, আরেক নেতা মুচলেকা দিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। অপর এক সমাবেশে আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, আওয়ামী লীগ সরকার দেশের সব ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছেন। জিনিসপত্রের মূল্য, বিদ্যুৎ সমস্যা সহ সবকিছুর সমস্যা রয়েছে। তবে পরিকল্পিতভাবে এসব সমস্যা সমাধানের চেষ্টা করে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পাবনায় বিএনপির কর্মসূচি শেষে যুবলীগ ছাত্রলীগের হামলা, আহত বিশ। দেশে অসহনীয় লোডশেডিং ও বিদ্যুৎ খাতে ব্যাপক দুর্নীতির প্রতিবাদে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে পাবনা বিদ্যুৎ অফিসের সামনে প্রতিবাদ সমাবেশ করেছে বিএনপির নেতাকর্মীরা। সমাবেশ শেষে ফেরার পথে তাদের ওপর যুবলীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছেন বলে অভিযোগ উঠেছে। এতে বিএনপির অন্তত বিশ নেতাকর্মী আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে পাবনা শহরের বড় ব্রিজের পাশে লতিফ টাওয়ারের সামনে এ ঘটনা ঘটে। বিএনপির নেতাকর্মী ও প্রত্যক্ষদর্শীরা জানান, কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বিদ্যুৎ অফিসের কাছে বড় ব্রিজের পাশে ঘোড়া স্ট্যান্ডে সংক্ষিপ্ত সমাবেশ হয়েছিল। সমাবেশ শেষে ফেরার পথে বিএনপির নেতাকর্মীরা লতিফ টাওয়ারের সামনে আসলে ট্রাফিক মোড়ে অবস্থান নেওয়া যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালায়। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, স্বেচ্ছাসেবক দল নেতা ইয়ামিন সহ অন্তত বিশ পঁচিশ জন আহত হন। পাবনা জেলা বিএনপির সদস্য সচিব মাসুদ খন্দকার the daily স্টারকে বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করে নেতাকর্মীদের আহত করেছে। জানতে চাইলে হামলার অভিযোগ অস্বীকার করে জেলা আওয়ামী লীগের সভাপতি রেজাউল রহিম লাল বলেন, সে সময় আমাদেরও শান্তি সমাবেশ চলছিল। এ ধরনের হামলার সঙ্গে আওয়ামী লীগের নেতারা জড়িত নয় বলে দাবি করেন তিনি। পাবনার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কৃপা সিন্ধুবালা জানান, বিএনপি নেতাকর্মীদের ওপর হামলার ঘটনার কোনো অভিযোগ করা হয়নি। তত্ত্বাবধায়ক সরকার ডেড নয়, জীবন্ত ইস্যু বললেন প্রিন্স। তত্ত্বাবধায়ক সরকার ডেড ইস্যু নয়, বরং নির্বাচনী বাস্তবতায় তত্ত্বাবধায়ক সরকার এখনও অনেক বড় জীবন্ত ইস্যু বলে মন্তব্য করেছেন বিএনপির ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। পাশাপাশি এই নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে নীতিগতভাবে রাজি না হলে বিএনপি তথা বিরোধী দল সরকারের সঙ্গে অর্থহীন সংলাপে বসবে না বলেও জানান দলটির এই নেতা। শনিবার বিকেলে ময়মনসিংহ ধোবাউড়া উপজেলা স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আজীবন ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ ইচ্ছামতো সংবিধান কাটাছেড়া করে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে মন্তব্য করে ইমরান সালেহ প্রিন্স বলেন, বিগত দিনে বারবার প্রমাণিত হয়েছে অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের পথে আওয়ামী লীগ সরকার একমাত্র বাধা। তাই এই সরকারের পদত্যাগ, পার্লামেন্ট বিলুপ্তি এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনী অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের একমাত্র গ্যারান্টি। কারণ আওয়ামী লীগ সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে ফরমাইশি রায় দিয়ে তত্ত্বাবধায়ক সরকার সংবিধান থেকে বাদ দিয়েছে। তিনি বলেন, মেজরিটির জোর বাদ দিলেই তত্ত্বাবধায়ক সরকার ডেড ইস্যু হয়ে যায়নি, বরং নির্বাচনী বাস্তবতায় তত্ত্বাবধায়ক সরকার এখন অনেক বড় জীবন্ত ইস্যু। বাংলাদেশের নির্বাচন যেসব বিষয়ে যুক্তরাষ্ট্র ভারত ভিন্ন মত। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত পরস্পর বিরোধী অবস্থানে চলে গেছে এবং এ নিয়ে এখন আর কোনো গোপনীয়তা নেই, প্রকাশ্যেই দুই দেশ তাদের অবস্থান ব্যক্ত করেছে। কূটনৈতিক বিশ্লেষকরা বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পাঁচটি ভিন্নতার প্রকাশ্য রূপ পেয়েছেন এবং এই পাঁচটি ভিন্নতার ব্যাপারে যদি সমঝোতা না হয় তাহলে আগামী নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত পৃথক পৃথক অবস্থান গ্রহণ করবে। যে পাঁচটি বিষয়ে দুটি দেশের মধ্যে ভিন্নতা রয়েছে, তার মধ্যে রয়েছে অংশগ্রহণমূলক নির্বাচন। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে অংশগ্রহণমূলক নির্বাচন মানে সকল দলের নিশ্চিত অংশগ্রহণ করা। যে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে মার্কিন যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে না বললেও আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন। তবে ভারত মনে করে এটি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করল কি করল না এটি তাদের নিজস্ব বিষয়। নির্বাচন একটি দেশের অভ্যন্তরীণ বিষয়। যে সমস্ত দল নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের মধ্য থেকে নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় সেটি প্রত্যাশিত। তবে এটি একটি দেশের অভ্যন্তরীণ ব্যাপার। নির্বাচনের ব্যাপারে হস্তক্ষেপ। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে সুস্পষ্টভাবে হস্তক্ষেপ করতে চায়। এই কারণে গত চব্বিশ মে তারা নতুন ভিসা নীতি প্রয়োগ করেছে। তারা বলছে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথে বাধা দিলে যারা বাধা দিবে তাদের এবং তাদের পরিবারকে মার্কিন ভিসা দেওয়া হবে না। অন্যদিকে ভারত বলছে একটি দেশের নির্বাচন সে দেশের আভ্যন্তরীণ ব্যাপার, নির্বাচন কিভাবে হবে না হবে সেটি সে দেশের জনগণ ঠিক করবে। কাজে আগাম হুমকি দিয়ে এই নির্বাচনকে প্রভাবিত করা অর্থহীন। প্রাক নির্বাচন মার্কিন যুক্তরাষ্ট্র এখন bangladesh নির্বাচন এবং সুশাসনকে নিয়ে তদারকি করছে। তারা দেখছে বিরোধী দলকে দমন করা যায় কিনা, মত প্রকাশের স্বাধীনতা আছে কিনা। কিন্তু ভারতের অবস্থান তা নয়। তারা মনে করছে নির্বাচন নিয়ে পর্যবেক্ষণ তখনই শুরু হবে যখন আনুষ্ঠানিকভাবে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে এবং তা নির্বাচন নিয়ে অংশীভাজন তৎপর হবে। মার্কিন যুক্তরাষ্ট্র তার সর্বশেষ মানবাধিকার রিপোর্টে জামাতের ব্যাপারে নমনীয় আচরণ দেখিয়েছে। জামায়াতকে রাজনৈতিক কার্যকলাপ করতে দেওয়া হচ্ছে না এমন অভিযোগ উত্থাপন করেছে। গত রাতে সরকার জামায়াতকে সমাবেশ করার অনুমতি দিয়েছে। আজ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। কিন্তু ভারতের দৃষ্টিভঙ্গি আলাদা। ভারত মনে করে বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার মূল বিষয় হল অসাম্প্রদায়িক রাজনীতি। অসাম্প্রদায়িক চেতনাকে লালন করাই বাংলাদেশের গণতন্ত্রের উপজীব্য। তাই মৌলবাদী, উগ্র, ধর্মান্ধ সাম্প্রদায়িক শক্তি, যুদ্ধাপরাধীদের বাংলাদেশের রাজনীতি করা মানে গণতন্ত্র নয়। ভারত মনে করে সুস্থ ধারার রাজনীতিকে বিকশিত করতে গেলে সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করতে হবে। শর্তযুক্ত গণতন্ত্র। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে চায়। তারা শর্ত দিয়ে গণতন্ত্রকে ঠিকঠাক করতে চায়। তারা মনে করে স্যাংশন দিয়ে, ভিসা নিষেধাজ্ঞা দিয়ে বা আরো কঠিন পদক্ষেপ নিয়ে গণতন্ত্রকে শুদ্ধ করা হবে। কিন্তু বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশটি এ ব্যাপারে ভিন্ন মত পোষণ করে। তারা মনে করে গণতন্ত্র একটি সতত প্রবাহ নদীর মতো, নানারকম ত্রুটি, বিচ্যুতি, ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গণতন্ত্র এগিয়ে যায়। আর এই মৌলিক পার্থক্যগুলো জায়গাগুলো যদি শেষ পর্যন্ত মীমাংসিত না হয় তাহলে আগামী নির্বাচনে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভিন্ন মতের প্রতিফলন দেখা যাবে নির্বাচনেও। মৎস্যজীবী লীগের সম্মেলনে দুই গ্রুপের হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়া। লক্ষ্মীপুরে মৎস্যজীবী লীগের বার্ষিক সম্মেলনে পদ প্রত্যাশী দুই গ্রুপের মধ্যে হাওয়া হাতাহাতি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। পরে পুলিশ উপস্থিতি ও নেতাদের হস্তক্ষেপ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় কোনো পক্ষই হতাহতের ঘটনা ঘটেনি। শনিবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে শহরের এন আহমদিয়া স্কুল মাঠ প্রাঙ্গণের সম্মেলনস্থলে ঘটনা ঘটে।